আরে কি হয়েছে my sweet heart, তোমাকে এমন লাগছে কেন? হ্যাঁ কি হয়েছে?
এমন লাগছে কেন তুমি বুঝো না? এই তুমি টুম্পার ঘরে কি করো? হ্যাঁ,
আরে কি করি মানে? আমি আমার শালিকার রুমে যাব, সেটা নিয়ে তোমাকে কৈফিয়ত দিতে হবে?
আরে বাবা, আমি তো তোমার কাছে কৈফিয়ত চাচ্ছি না, শুধু এতটুকু বলতে চাই, দয়া করে এই খেলাটা বন্ধ করো।
মানে কি? আমি আবার কখন খেলা শুরু করলাম? খেলা তো খেলছে বড় দুলাভাই, সে দেখো না কিভাবে টুম্পাকে নিজের করে রাখতে চাচ্ছে।
যা খুশি করুক, তুমি এসবের মধ্যে যাবে না। আমার সাফ কথা, কথা যেন মনে থাকে।
তুমি আসলে বোকার মতো কথা বলছো। বড় দুলাভাই যদি তার পছন্দের ছেলের সাথে টুম্পাকে বিয়ে দেয় কি হবে ভেবেছো?
কি হবে শুনি বলো।
শোনো, টুম্পার বিয়ে যদি দুলাভাইয়ের ভাইয়ের সাথে দেয় তাহলে এই বাড়িতে আমার শক্তি কমে যাবে। আমাদের কি করবে তখন? আমাদেরকে যখন তখন বাড়ি থেকে বের করে দিতে পারে। কোথায় যাব তখন? রাস্তায় গিয়ে থাকতে হবে।
কি বলো এসব? আমি তো এইভাবে চিন্তা করে দেখিনি।
সেজন্যই তো আমার এত চেষ্টা, ঘাম ঝরাচ্ছি, এত কিছু নিয়ে এসে খাওয়াচ্ছি। শোনো, যে কোনো মূল্যে টুম্পাকে আমাদেরকে বিয়ে দিতে হবে। প্রয়োজনে আমার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, যে কোনো ভাইকে ধরে নিয়ে এসে বিয়েটা দিলেই হলো।
এই, আমার বোন টুম্পার জন্য তোমার কাছে কি এরকম যোগ্য কোনো ভাই আছে? হ্যাঁ, যে টুম্পা পছন্দ করবে ওই ছেলেকে? বলো।
আছে আছে, খুঁজতে হবে, খুঁজলেই পাওয়া যায়।
হুম, খুঁজো, ভালো করে খুঁজো। কিন্তু একটা কথা মনে রেখো, তোমার মতো কাউকে ধরে নিয়ে এসো না। টুম্পার চয়েস কিন্তু অন্যরকম, আমার মতো না। পাত্র যেন একদম নায়কের মতো হয়, কথাটা মনে রাখো।
তুমি একদম চিন্তাই করো না, আমি একদম হিরো নিয়ে আসবো, সালমান খান। দেখে অপছন্দ করার কোনো সুযোগই নাই।
আচ্ছা শুনো আরেকটা কথা, তুমিও সুন্দর আছো, আমি ওইভাবে বলতে চাইনি, কিন্তু তুমি যেন এখন কেমন হয়ে গেছো, ইদানিং খালি টুম্পাকে নিয়েই পড়ে থাকো। আমার সৌন্দর্যের ব্যাপারে তোমার কোনো চিন্তা ভাবনাই নাই। আমার কত কিছু লাগবে এগুলো তোমার কোনো মাথায় আছে?
কি যে বলো, হ্যাঁ তুমি তো এমনিতেই অনেক সুন্দর, একেবারে গুল্লু গাল্লু। ঠিক আছে ঠিক আছে, আমার প্রিয় বউটা যেহেতু আমাকে বলেছে আমি মাথায় রাখলাম, কিন্তু মিশনটাকে শেষ করে নেই, তারপর দরকার পড়লে বিউটিশিয়ানের দোকান পুরো বাড়িতে নিয়ে আসবো, এনে আমার বউকে রঙিন করে সাজাতে থাকবো, সাজাতে থাকবো, সাজাতে থাকবো। খুশি তো?
হয়েছে হয়েছে, আর পাম দিতে হবে না, অনেক শুনেছি এমন কথা।
ইস,
এই কথাটা যেন মনে থাকে। চলো আমি খাবার রেডি করছি, খাওয়া দাওয়া করবো একসাথে।
ঠিক আছে,
তাড়াতাড়ি আসো।
আসছি বাবা। এতদিনে বিনার মাথায় আমার প্ল্যানটা ঢোকাতে পারলাম। Got it.